Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন বাজবে ওই সকাল আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। তো আজ সকাল সকাল উঠে কোনো আর কাজকর্ম করিনি, কারণ সকাল থেকেই মনটা খারাপ, কারণ আজ বাড়ি চলে যেতে হবে, মানে শ্বশুর বাড়ি। তো সেই কারণেই বিশেষ করে আলতাটা পরে নিচ্ছি, কারণ মা বললো যে সাড়ে আটটা মতো বাজবে, ওই টাইমে নাকি আমাকে বাড়ি দিয়ে আসবে। সোনামার পাপাকে ফোন করেছিলাম, তো ও বললো যে আজকে আমার একটু বিশেষ কাজ রয়েছে মাঠে, তো সেই কারণে সকাল সকাল মাঠ চলে গিয়েছে। তো মা বললো যে ঠিক আছে, তাহলে ওর আসতে তো দেরি হয়ে যাবে। ও বললো মিনিমাম ওই দশটা মতো বেজে যাবে। মা যখন প্রথমে শুনলো যে দশটা মতো বেজে যাবে, মা বললো যে ঠিক আছে খেপি, এই বেলা আর যেতে হবে না, বিকেলবেলায় না হয় যাবি। কিন্তু আমার মনে মনে একটি সিদ্ধান্ত হয়ে আছে যে আজকে আমি বাড়ি যেয়ে আমার পুরো রুমটি ক্লিন করব। তো সেই কারণে বিশেষ করে আর রইলাম না। তো কি আর ইচ্ছা যাচ্ছিলো না, ইচ্ছা যাচ্ছিলো, কিন্তু আবার কিছুদিন পর না একটা জায়গা যাব ভাবছি, আত্মীয়দের বাড়ি। তো সেই কারণে বিশেষ করে ভাবলাম এতদিন তো বাড়িতে নেই, আমি জানি আমার রুম পুরো অগোছালো হয়ে থাকবে, তো সেই কারণে বিশেষ করেই বাড়িটা চলে যাচ্ছি। যাই হোক, এই যে আলতা পরা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি জাস্ট রেডি হয়ে থাকলাম। এবার জাস্ট শাড়িটি পরবো আর চলে যাব। আর ততক্ষণকে সোনামাকে রেডি করিয়ে নিই। সোনামা এই তো কিছুক্ষণ আগে হলো উঠলো। ওর খাবারটা মাই করে দিয়েছে, মা খাবারটা করে পরে স্নান করতে গিয়েছে। মায়ের আবার একাদশীদের আজকে পান্না, তো নটার মধ্যে পান্না রয়েছে, তো সেই কারণে মা বললো যে তোকে সাড়ে আটটার মধ্যে দিয়ে চলে আসবো স্নান করে, তারপরে না হয় এসে পরে পান্নাটা করব। ততক্ষণকে না হয় আমি এইদিকে খাইয়ে দিই, ততক্ষণকে মায়ের স্নানও হয়ে যাবে। ওই যে ওইদিকে একটি কাকিমুনি দাঁড়িয়ে রয়েছে, ওকে দেখে পরে সোনামা হাসছিল। তো সোনামা না খেতে কিছুতেই ইচ্ছা করে না, ওকে একটু জোর জবরদস্তি খাওয়াতে হয়। আর আমি সকালের দিকে খুব যে ভারী খাবার দিই তা নয়, আর খুব যে হালকা খাবার দিই তা নয়, শরীর বুঝে আমি ওকে সকালের খাবারটা দিয়ে থাকি। যেদিনে ওর পটি হয়ে যায় সেই দিন আমি একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করি, আর যেদিন ওর পটি হয় না সেদিনে তো শরীরটা একটু ভারী ভারী থাকে, তো সেই দিনে একটু হালকা খাবারই দিয়ে থাকি। আজকেই যেমন সকালে উঠে ওর পটি হয়ে গিয়েছে, তো সেই কারণে একটু ভারী খাবার দিলাম। আর এই যে খাবারটা করেছি ওই চার পাঁচ চামচ মতো খেলো, তারপরে আর খেতে খুঁজছে না। তো কী আর করবো, না খেলে কী আর করা যাবে, ওর পরিমাণ মতনই খাবারটা করেছিলাম। এই যে মহারানী পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি একদম। দেখবেন মানে ওর মুখের রিয়াকশানটা এখন কি করে ও, মানে কেউ যদি ডাকে বা আমি যদি ডাকি ও কীরকম একটা আওয়াজ করে দাঁড়ান শোনাচ্ছে আপনাদেরকে।
কেউ ডাকছে? তুমি যে সাড়া দিচ্ছ, ডাকছে তোমাকে বেটু? কি?
কেউ ডাকছে তোমাকে? ডাকছে কেউ? ও হ্যাঁ, কি গো বাবা? হ্যাঁ দে, হ্যাঁ দে, আমার কুলুকুলু করে দাও তো বাবা, কুলুকুলু করে দাও, চুড়ু বুড়ু করে দাও, চুড়ু বুড়ু।
তো দেখলেন মানে কেমনভাবে সে হুঙ্কার দিচ্ছিলো যাকে বলে। তো বিশেষ করে ও ফোনটার দিকে তাকিয়েছিল, ফোনটি নেওয়ার ওর ভীষণ ইচ্ছা ছিল, তো আমি দিচ্ছিলাম না, সেই কারণে বিশেষ করে ও রেগে যাচ্ছিলো। কুলু কুলু বলছিলাম না, ওই ভাত ডাল পোস্ত মানে ছোটোবেলায় বা মানে আমাদেরকে যেমনভাবে করতো আমি ওইভাবে ওকে করি। তো প্রচণ্ড পরিমাণে হাসে জানেন তো, যে মেওয়া যাচ্ছে শ্বশুর বাড়ি, মেওয়া যাচ্ছে শ্বশুর বাড়ি, এইরকম করি। তো ওইটাতেও প্রচণ্ড খুশি হয়। সত্যি কথা বলতে ওর খুশিতে আমিও খুশি। তো যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। এখন বাজবে ওই পৌনে নটা, নটা মতো বাজবে। তো এই কিছুক্ষণ আগে হলো বাড়ি ফিরলাম। একে তো আগেই জানালাম, বা আপনারা হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই যাবেন যে আজকে আমি আমার রুমটি ক্লিন করব। তো এই যে এসে কি এসেই আমি তোড়জোড় আরম্ভ করে দিয়েছি। তো এসে পরে সোনামা তো খেয়েই এসেছিলো আমার বাপের বাড়িতে, তো ওকে ওর পিপি ওর কাকা সবাই নিয়ে গেল, কারণ অনেক দিন তো ঘাটাঘাটি করতে পাইনি। অনেক দিন বলাটা ভুল, প্রতিদিনই আসছিল, তবুও কাছে থেকে যে ভালোবাসাটা হয়, দূর থেকে মাঝে মাঝে আসা যাওয়াটাতে কি অতটা ভালোবাসাটা হয়, তো সেই কারণে সকলে মিলে ওকে নিয়ে গেল। তো আমি ভাবলাম ওকে যখন নিয়ে গেছে আমার আর দেরি করে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই, আমি ততক্ষণকে না হয় আমার কাজটাতেই লেগে ফেলি। এসে কি এসেই দেখছি সোনামার পাপা তো বিছানা গোছ করেনি, আর ও করবেও না আমি জানি। তো সেই কারণে এসে কি এসেই মশারিটা তুলে নিলাম। আর বেডশিটটা তো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, সেটা আর আপনাদেরকে বলার কিছু নেই। কাছ থেকে হয়তো দেখালে বুঝতে পারতেন যে কতটা পরিমাণে নোংরা হয়েছে, তো কাছ থেকে আর দেখালাম না। আর আমি যতবার এই বেডশিটটা চেঞ্জ করি না, আমি এই তলায় যে প্লাস্টিকটি পাতা থাকে ওইটি আমি পরিষ্কার করার চেষ্টা করি। তো বেশিরভাগই পরিষ্কার করে থাকি, যখন প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ির মধ্যে থাকি তো তখনই আর পরিষ্কার করা হয় না, নাহলে ওই যে বাইরে ওই যে ধুলোগুলি আরে রয়েছে ওগুলো ঝেড়ে নিয়ে আবার পেতে দিই। তো এই যে উপরে আর একটি কাঁথা থাকে তো পাতলা মতো, না হলে তো মানে ওই যে বেড কাভারটা যেটা মেলবো ওটা না সরকে সরকে চলে আসে, তো সেই কারণে উপরে কাঁথাটি মেললে না সরকে সরকে আসে না, বেশ সেট হয়ে বসে যায়। দাঁড়ান নতুন বেডশিটটা বার করি আলমারির থেকে। আর এই যে এই সাইডে যে ব্যাগগুলি রয়েছে ওগুলিকে একটু ইগনোর করবেন, কারণ আমি এই তো সবে মাত্র এলাম, ওগুলো এখনও গুছানো হয়ে ওঠেনি। তো এই বেডশিটটা না অনলাইন থেকে নিয়েছিলাম জানেন তো, ওই মিনিমাম দাম নিয়েছিল হয়তো একশো নিরানব্বই, মানে তখন সেলে দিচ্ছিলো, সম্ভবত ওই ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম। তো কাপড়ের কথা বলতে গেলে খুব যে ভালো বলবো তা নয়, আর খুব যে খারাপ বলবো তা নয়, কারণ এটা লিওন টাইপের নরম কাপড়টা, আর পিওর যে কটন সেটা নয়, মানে মোটামুটি বটে। ওই হান্ড্রেডের মধ্যে এইট্টি পারসেন্ট আমার তো ভালোই লেগেছে। আর প্রিন্টের কথা তো কোনো তুলনাই নেই, সত্যি কথা বলতে দুশো টাকার মধ্যে আমি একদম দারুণ বেড কাভারটা পেয়েছিলাম।
তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে বেডশিটটি পুরোটাই পাতা হয়ে গেল। কারণ বেডশিটটি পাতা হলে হবে, তার সাথে সাথে তো বালিশগুলিকেও গোছ করে নিতে হবে, তাই না? তো এই যে দুটো মতন বালিশই আনলাম, ওই যে একটি বালিশ রয়েছে ওইটার কভারটা তো পরিষ্কার করতে দিলাম, আর বাড়তি আমার কভার নেই, এই দুটো কভারই বাড়তি ছিল এই বেডশিটটার সাথে। তো এই দুটোই না হয় এখন পরিয়ে দিই, ওইটা পরিষ্কার করে শুকিয়ে গেলে ওইটাও না হয় পরিয়ে দেবো। আজকে আবার কি মন চাইলো কে আনে, অন্যদিন তো ওই যে বালিশ আরে যেখানে রাখি ওইখানেই তো বালিশগুলি রেখে থাকি, আপনারা হয়তো দেখেইছেন। তো আজকে ভাবলাম যে বেডশিটটার সাথে যখন বালিশের ওয়ার্ডগুলি হয়ে গিয়েছে তখন না হয় একটু সাজিয়ে রাখি, দেখতে কি সুন্দর লাগছে, তাই না? মাঝে মাঝে একটু উল্টো পাল্টা করলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, এখন মিনিমাম বাজবে ওই দশটা মতো। অনেকগুলো কাপড় পরিষ্কার করা ছিল জানেন তো, সোনা আমার পাপারই তো বেশি ছিল, কারণ এই এক সপ্তাহ থাকেনি, ওর কাপড় মানে জামা প্যান্ট পুরো ভর্তি হয়ে গিয়েছিলো, ওরই বেশিরভাগ পরিষ্কার করেছি। আর ওই যে বালিশের ওয়ার্ড, বেড কাভার ওই সবই পরিষ্কার করা হয়েছে, আর তার থেকে বেশি কিছু নয়। আর ওই যে পাপোশগুলি যেগুলি ছিল তিনটে, ওই তিনটে পাপোশও পরিষ্কার করে নিয়েছি। সত্যি কথা বলতে এই ধারে যে ছেঁড়া পাপোশটি রয়েছে ওইটা আমি নিজে হাতে বানিয়েছি, সেই কারণে না আর ফেলতে ইচ্ছা করছে না, সেই কারণে আমি রেখে দিয়েছি। অনেকে হয়তো অনেক কিছু বলবেন যে ছেঁড়া পাপোশটাও কি আপনি রেখে দিয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে নিজে হাতে বানিয়েছি বলেই আর ফেলতে ইচ্ছা করছে না। যাই হোক, এই যে এদিকে এরপরে জামা প্যান্টগুলি মিলে দিই। বেশ ভালোই কিন্তু রোদ দিয়েছে, মনে হচ্ছে শুকিয়ে যাবে, হয়তো অনেকটা বেলায় হয়ে গেল। অন্যদিন তো মিনিমাম নটা সাড়ে আটটা ওই রকম টাইপে আমি কাপড় পরিষ্কার করে মিলে দিই। আর জানেন তো, অনেক দিন পর ছাদকে এলাম, বেশ ভালো লাগছে কিন্তু। অনেক দিন এই কাপড় পরিষ্কার আরে করিনি তো, এটা আমাদের হ্যাবিট হয়ে গিয়েছিল তো, বিশেষ করে আমার, কারণ মানে সকল মিলে কাপড় পরিষ্কার করতাম তো অনেকগুলোই থাকতো। আর মায়ের বাড়িতে যেহেতু এতগুলো কাপড় পরিষ্কার করতে হয়নি, তো সেই কারণে কিন্তু ভালো লাগছিলো। ভাবছিলাম অনেক কষ্ট হবে, কিন্তু বেশ আনন্দই লাগছিলো, কারণ কাপড় পরিষ্কার করতে আমার বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওইদিকে ওই বালিশের ওয়ার্ডারে ওই সব মিলে দিয়েছি। আর এই যে এইদিকে সোনা মায়ের পাপার দুটো প্যান্ট রয়েছে, ওগুলোই মিলে দিচ্ছি। এগুলো একটু মোটা মোটা তো, তো যেদিকটা মোটা মোটা গার্ডার সিস্টেম রয়েছে ওগুলি রোদের দিকে দিচ্ছি, যাতে ভালোভাবে শুকিয়ে যায় তাড়াতাড়ি। চলুন এইদিকেও বেডশিটটি মেলে দিই। আর একটি চাদরও পরিষ্কার করেছি, যেটি গায়ে ঢাকা নেওয়ার জন্য প্রত্যেক দিন ইউজ করা হয়। তো দাঁড়ান, ওইটি পরে দেখাচ্ছি, এইটি আগে ভালোভাবে মিলে দিই। তবে না মিললে আবার শুকাবে না তো, আর যা রোদের জোর দিয়েছে কিছুক্ষণের মধ্যেই মনে হচ্ছে শুকিয়ে যাবে। তো এখন মিলে দিয়ে যাচ্ছি, আবার না মিনিমাম পনেরো কুড়ি মিনিট পর আসতে হবে ওই উল্টে দেওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন তো রোদে বেশিক্ষণ জিনিস রাখাই চলবে না, নাহলে তো রঙ একদম উঠে পুরো কটে যাবে। যে বলছিলাম না যে একটা বিছানা চাদরও কেচেছি, বিছানা চাদর বলছে ওই যে মানে ওই ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে তো, তখনই গায়ে নেওয়া হয়। তো চলুন সবই কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর নিচে যাওয়া যাক। তো এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই এগারোটা সাড়ে এগারোটা মতো বাজবে। তো মাঝে ওই রান্নাশালকেও একবার গিয়েছিলাম, তারপর সোনামাকে আবার খাওয়ানো হয়েছে। তো সোনামা স্নান করে আবার ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম ও যখন ঘুমাচ্ছে এই ফাঁকে না হয় রুমটা বাগিয়ে নিই।
পরে তো মানে ওই কাপড় পরিষ্কার আর করতে অনেকক্ষণ টাইম পার করে ফেলেছি, কারণ অনেকক্ষণ লেগেছে, অনেকক্ষণ, কারণ দু বালতি একদম ভর্তি ভর্তি ছিল তো। তো এই যে এই দিকটা পুরো তো অগোছালো হয়েছিল, অগোছালো হয়ে না থাকলেও আমার মনে হচ্ছে অগোছালো হয়েছিল। তো মানে ভাবলাম যে যখন সবই বাগাচ্ছি, মানে আজকে বিশেষ করে তাকগুলোই বাগাবো, পুরো যে রুমটা ক্লিন করব অতটা আমার আর ক্ষমতা তো কুলোবে না, কারণ আজকে কাপড় পরিষ্কার করতে যতটাই ভালো লেগেছে ততটা হয়রানিও হয়েছি। তো সাড়ে এগারোটা বেজে গিয়েছে, ওগুলো আরে পরিষ্কার করতে মিনিমাম ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে যাবে। তো সোনামা আবার উঠে পড়লে সোনামার জন্য খাবার করতে হবে, সোনামাকে খাওয়াতে হবে। তো আর করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যাবে, তখন আর সোনামাকে যত্ন নিতে পারবো না। ওই যে ওই দিকটি পরিষ্কার করে জিনিসগুলো আবার সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি। আর আপনারা হয়তো ভাববেন যে এই দিকের জিনিসগুলো কেন পরিষ্কার করলাম না। সত্যি কথা বলতে এই যে তাকটি রয়েছে এগুলো, এইটি মানে কিছুদিন আগে আমি পরিষ্কার করেছিলাম। তো ভাবলাম যে আবার যখন পরিষ্কার করছি, আমাদের রুমটাতে তো মানে প্লাস্টার করা নেই, তো সান নেই, তো সেই কারণে যতবার ঝাড়ু দিই ততবারই ধুলো হয়। তো প্রত্যেক দিন পরিষ্কার করে আরোই ভালো হয়। তো সেই কারণে ওই দিকটা আর হাত দিলাম না, কারণ বেটারে আরে রয়েছে, কি হবে না হবে। তো আপনাদেরকে তো প্রথমেই বললাম যে আজকে শুধু তাকগুলোই পরিষ্কার করব, কারণ তাকগুলো পরিষ্কার থাকলেই না দেখতে ভালো লাগে, তাকগুলো অগোছালো থাকলেই যেন পুরো রুমটি অগোছালো লাগে। তাকগুলি আর আমার ওই যে বেডটি, ওই দুটো ঠিক থাকলেই আমার মনে হয় পুরো রুমটি একদম বেশ গোছালো রয়েছে। তো আরও অনেক কিছুই বাগানোর রয়েছে, মানে আমার ইচ্ছা ছিল পুরো রুমটাই ক্লিন করার, কিন্তু আজ অতটা আর সম্ভব হবে না, অন্যদিন যদি পারি তো আরও করব। তো আর কিন্তু সেই দিনকার মতো ভুল করব না, ওই যে রান্নাঘরে যেমন করেছিলাম, রান্নাঘরে সেই দিনকে ওই যে নিচের তাক থেকে বাগাতে আরম্ভ করেছিলাম, আবার উপরের তাক বাগাচ্ছিলাম, ধুলোগুলি পড়ছিল। তো এবারে কিন্তু এই যে উপরের তাক থেকেই আরম্ভ করেছি, কারণ উপরের তাকের যদি ধুলোগুলি পড়ে নিচের তাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, কারণ নিচের তাকগুলিও তো এরপরে পরিষ্কার করব। এই কারণেই বিশেষ করে এবারে বুদ্ধি খাটিয়ে উপরের তাক থেকে পরিষ্কার করা আরম্ভ করেছি। উপরের তাকে ওই আমার সাজুগুজু, সোনামায়ের সাজুগুজু বা ডায়েরি, ওই ইটিসটি জিনিস রয়েছে যেগুলো মানে প্রতিদিন ইউজ হয় না, যেগুলো প্রতিদিন ইউজ করা নয় সেগুলো উপরের তাকেই রেখেছি, কারণ পাড়তে আরে অসুবিধা হবে তো। আর এই যে তারপরের তাকটিতে রেখেছি সোনামায়ের যাবতীয় জিনিস, মানে সোনামায়ের এ টু জেড সব cream, lotion, body lotion, massage oil, A to Z, মানে হিমালয়ের যে অল প্রোডাক্টগুলি রয়েছে ওগুলি এইটিতে রেখেছি। আর সোনামায়ের যেগুলি খাবার রয়েছে ওগুলি এইটিতে রেখেছি। আমি এতগুলি তাক পরিষ্কার করেছি, তার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে সোনামায়ের তাকটি। তো লাস্ট রেজাল্ট আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, তো তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরও কোন তাকটি ভালো রেখেছে। মানে আমি তো নিজেই সব কিছু করেছি, তবু নিজে করার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে সোনামায়ের তাকটি। আপনারাও কমেন্ট করে জানাবেন কিন্তু আপনাদের কোনটি সবথেকে ভালো লাগলো।
যে যে খাপটি রয়েছে না, এটিতে ফোন আরে রাখতে সুবিধা হয় বা চার্জ দিতে সুবিধা হয়। আর একটি রুমাল রাখি যাতে ফোনে কোনো স্ক্র্যাচ আর কিছু না পড়ে। তো ওই রুমালটা ভাবছি পরিষ্কার করে নেবো, তার জন্যে চেঞ্জ করে দিলাম। আর এই যে ওষুধগুলো না অনেকগুলোই বের করা ছিল, সোনা মায়ের যখন থেকে শরীর খারাপ হয়েছিল আর ঢুকানো হয়ে ওঠেনি। আমি এই খাপটার মধ্যে ওষুধগুলো রেখে দিই, তাহলে এক জায়গাতে থেকেও যায়, খুঁজতে অসুবিধা হয় না, আর বেশ মানে বাইরে অগোছালো হয়ে পড়ে থাকে না। তো যাই হোক, এই যে আমার সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এই পেথাটা ছিল ওইটাও পরিষ্কার করেছিলাম, প্রচণ্ড পরিমাণে ধুলো বসেছিল তো। দেখুন এই দিকের কী অবস্থা, দাঁড়ান এই দিকটা পুরোটাই পরিষ্কার করে দিই। কোনো জায়গা অগোছালো হয়ে থাকলে পরিষ্কার করলে কী সুন্দর দেখতে লাগে, তাই না? আর এই যে দেখুন আমার ফাইনাল রেজাল্ট, আপনারাই বলবেন কিন্তু যে কোন তাকটি সব থেকে বেশি সাজানো গোছানো লাগছে। আর সত্যি কথা বলতে ঠাকুরের তাকটা আজকে আর গোছানো হলো না, কারণ আজকে এখনও তো স্নান করিনি, আর স্নান না করে না আমি ঠাকুরের তাকটা খুব একটা সহজে হাত দিই না। সত্যি কথা বলতে বলাটা ভুল হলো, হাত দিই না নয়, সন্ধ্যা আরে দিলে কি আর তখন হাত না দিই, কিন্তু মানে ঠাকুরের যে পুরো তাকটা একদম ক্লিন করা, ওইটা আমি বেশিরভাগ স্নান করে পরেই ক্লিনটা করি। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, তো তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে হয়রানি লাগছিল, তো একটু ঘুমিয়েও পড়েছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল উঠতে। আর এখন বসেছি পটল খুঁড়তে, এখন ওই সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছে হয়তো। তো সোনামার পাপা আজকে পটল ভাঙতে গিয়েছিল, তো ওগুলোই ভেঙে দিয়ে গেল। তো আমাকে বলেনি যে খুঁটে নাও, তো ওই যে যে বড় বড়গুলো রয়েছে না, আমি তো দেখি ওকে প্রতিদিন যে ও খুঁটে দেয়, যে বড়গুলো রয়েছে ওগুলি আলাদা খুঁটে, আর ওই যে ছোটো ছোটোগুলি রয়েছে ওগুলি আলাদা খুঁটে। তিনটে সাড়ে তিনটে মতো বাজবে তখন মাঠকে গিয়েছিল। আমি ভাবলাম ও তো হয়রানি হবে, তো যদি খুঁটে রাখি তাহলে তো কাজটা এগিয়ে থাকবে, তো সেই কারণে এই যে কাজটা একটু এগিয়ে রাখছি। তো যাই হোক, চলুন পটলগুলিও বেছে রেখে দিই। আর আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।